আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পুরনো কর্মীদের অবহেলা, দিলীপের ওল্ড is gold তত্ত্বে সিলমোহর, সংঘের কোপে নব্য বিজেপি। একের পর এক নির্বাচনে ব্যর্থতা, দলে আদিনব্যদণ্ড মাথাছাড়া দেওয়া থেকে শুরু করে গোষ্ঠী কোন্দলে বিদ্ধ বঙ্গ বিজেপি। এ রাজ্যে উনিশের লোকসভা নির্বাচনে থেকে ছয়টি আসন কমে এবার বারোটি আসন দখলে রাখতে পেরেছে গেরুয়া শিবির। প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বারবার বলেছেন দলে পুরনো নেতাকর্মীদের গুরুত্ব দিতে হবে। সোশ্যাল মিডিয়ায় ওল্ড is gold post করেছেন তিনি। ভোটে বিপর্যয়ের পর পুরনোদের ফিরিয়ে আনার দাবিও উঠেছে বঙ্গ বিজেপির অন্দরে। এবার ঘরের ছেলে দিলীপ ঘোষের ওল্ড is gold এর তত্ত্বেই সিলমোহর দিল আরএসএস। লোকসভা নির্বাচনে বিজেপির আশানুরূপ ফল না হওয়ার জন্য আরএসএসের মুখপাত্র স্বস্তিকার শেষ সংখ্যায় নয় দফা কারণ তুলে ধরা হয়েছে। বঙ্গ বিজেপির ক্ষমতাসীন শিবিরের নেতাদের নিশানায় রেখেই সংঘের মুখপাত্রে বলা হয়েছে, পুরনো ও দক্ষ পার্টি কর্মীদের সম্পূর্ণ অবহেলা করা হয়েছে। এই প্রসঙ্গেই উল্লেখ করা হয়েছে, যারা নির্বাচন পরিচালনা করেছেন তারা এদিকে নজর দেননি। বঙ্গ বিজেপির মধ্যে আদিনব্যদণ্ড সমানে চলছে। গেরুয়া শিবিরের একাংশের অভিযোগ, পুরনো নেতা কর্মীদের বড় অংশকেই গুরুত্ব দেওয়া হয় না, নব্য ও তৎকাল বিজেপির লোকজন পার্টি চালাচ্ছে। বঙ্গ বিজেপির ক্ষমতাসীন শিবিরের নেতাদের বিরুদ্ধেই এই অভিযোগ ছিল আদি ও বিক্ষুব্ধ শিবিরের, সেটাই আরএসএসের মুখপাত্রে বলা হয়েছে। এর ফলে রাজ্য বিজেপি নেতৃত্ব যথেষ্ট অস্বস্তিতে পড়েছে, কারণ প্রার্থী করার ক্ষেত্রে পুরনো মুখে কার্যত জায়গা দেওয়া হয়নি, যা নিয়ে দলের অন্দরে প্রবল সমালোচনার মুখে পড়তে হয়েছে শুভেন্দু অধিকারীকে। আরএসএসের মুখপাত্রে শুভেন্দু অধিকারীর ভূমিকার সমালোচনা করা হয়েছে। বলা হয়েছে, শুভেন্দু জনসভা ও আদালতের লড়াইয়ে তার যোগ্যতা প্রতিষ্ঠা করতে পারলেও অন্য অনেক দিকে নজর দেননি। এছাড়াও বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারের কী প্রভাব পড়তে পারে তার পাল্টা প্রচারের কোনো কৌশলই ছিল না। আরও উল্লেখ করা হয়েছে, বুথের কর্মীদের নির্বাচনী ক্লাস নেওয়া, ছোট ছোট সভা করা উচিত ছিল। বড় জনসভাকে রাজ্য নেতারা অনেক গুরুত্ব দিয়েছে, কিন্তু অঞ্চলভিত্তিক নির্বাচনী কর্মী সভার প্রয়োজন ছিল। ওড়িশায় এবার সরকার গঠন করেছে বিজেপি, সেই কথা তুলে ধরা বলা হয়, ওড়িশা থেকে বঙ্গ বিজেপির কিছু শিক্ষা নেওয়ার প্রয়োজন। বাংলার ভোটযুদ্ধে বিজেপির অনেক নেতা ছিলেন, কিন্তু সংগঠনের যোদ্ধা কর্মী ছিলেন কম। শুধু হাওয়ায় নৌকা এগোয় না, পাল তোলার মাঝি চাই। সংঘের মুখপাত্রে আরও লেখা হয়েছে, আগে রাজ্য বিজেপির পয়সা ছিল না, লোকবল ছিল না, কিন্তু সিপিএম তখন দুর্ভেদ্য থাকা সত্ত্বেও অনেক জেলায় পঞ্চায়েত নির্বাচনে বেশ কিছু আসনে বিজেপি জয়ী হতো কেবলমাত্র সাংগঠনিক দক্ষতায়, এবং সেই দক্ষতা বাড়ানোর জন্য নিয়মিত পার্টি ক্লাস হতো। বিজেপি সাংসদ সৌমিত্রের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা।
হাজিরা এড়ালে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি। বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। গ্রেপ্তারি পরোয়ানা জারি করল বিধাননগরের এমপি এমএলএ কোর্ট। দু হাজার তেইশ সালের সোনামুখী থানা এলাকায় একটি অশান্তির ঘটনায় হিংসা ছড়ানো, মারধর, শ্লীলতাহানি সহ এক ধারায় মামলা হয় সৌমিত্র খাঁর বিরুদ্ধে। তদন্ত করে চার্জশিটও পেশ করে পুলিশ। আপাতত জামিনযোগ্য ধারায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আগামী শুনানিতে সৌমিত্র না এলে জামিন অযোগ্য ধারা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে বলে জানিয়েছে আদালত। সেই মামলায় সৌমিত্রকে চারবার বার এমপি এমএলএ কোর্টে হাজিরা দিতে বলা হলেও প্রতিবার হাজিরা এড়িয়েছিলেন তিনি। ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের উদ্ধারের কাজে ব্যস্ত থাকায় হাজিরা দিতে পারছেন না বলে আদালতে জানিয়েছেন তার আইনজীবী। একাধিকবার হাজিরা এড়ানোর সৌমিত্রের উপর ক্ষুব্ধ আদালত। নয়ই জুলাই ফের তাকে হাজিরা দিতে বলা হয়েছে। হাজিরা এড়ালে তাকে গ্রেপ্তারের নির্দেশ আদালতের। আদালত সূত্রে খবর, দু হাজার তেইশ সালে সোনামুখী থানায় দায়ের হওয়া একটি অভিযোগের বিরুদ্ধে মামলা দায়ের হয়। পুরনো ওই মামলায় অভিযুক্ত হিসেবে নাম রয়েছে সৌমিত্রের। হিংসা ছড়ানো, মারপিট, শ্লীলতাহানির অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। বিধাননগরের সাংসদ বিধায়কের আদালতে সেই মামলার শুনানি চলছিল। এর আগে চারটি শুনানিতেই অনুপস্থিত ছিলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। বারবার উপস্থিত হতে বলা হলেও কানে তোলেননি সৌমিত্র। বারবার তিনি টালবাহানা করেছিলেন বলে সামনে এসেছে। তাতেই জল এতদূর গড়ালো। সম্প্রতি যখন সৌমিত্রকে দেখতে পাওয়া যায়নি, তার আইনজীবীকে প্রশ্ন করেন বিচারক। জবাবে সৌমিত্রের আইনজীবী জানান, ভোট পরবর্তী হিংসা সামাল দিতে ব্যস্ত রয়েছেন বিজেপি সাংসদ। এতে ক্ষুব্ধ হন বিচারক। সৌমিত্রের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। দিনের পর দিন সৌমিত্র হাজিরা এড়াচ্ছে, বারবার ডাকা হলেও এড়িয়ে যাচ্ছেন বলেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। বিধাননগর সাংসদ বিধায়ক আদালতের তরফে সৌমিত্রের বিরুদ্ধে জামিনযোগ্য ধারায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আপাতত নয়ই জুলাই তাকে হাজিরা দিতে বলা হয়েছে। এরপরও যদি সৌমিত্র হাজিরা না দেন, সেক্ষেত্রে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে বলে জানিয়েছে আদালত। স্বভাবতই অস্বস্তি বাড়ল সৌমিত্রের। এ নিয়ে সাংসদের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি এখনও পর্যন্ত। ফের লোকসভার অধ্যক্ষ পদে ওম বিড়লাকে বেছে নিল বিজেপি। অষ্টাদশ লোকসভা স্পিকার পদে এনডিএর প্রার্থী হলেন ওম বিড়লা। মঙ্গলবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এরপরই তার স্পিকার হওয়া নিয়ে জোর চর্চা শুরু হয়। বেলা সাড়ে এগারোটা নাগাদ অধ্যক্ষ পদে মনোনয়ন জমা দেন তিনি। উল্লেখ্য, এর আগে সপ্তদশ লোকসভায় অধ্যক্ষের পদ সামলেছেন বিজেপির এই সাংসদ। গত চব্বিশে জুন থেকে অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন শুরু হয়। অধিবেশন শুরুর পরেই কে পরবর্তী স্পিকার হবেন তা নিয়ে জোর জল্পনা শুরু হয়। এরপর মঙ্গলবার ওম বিড়লা দেখা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। এই সাক্ষাতের পরেই ওম বিড়লার ফের স্পিকার পদপ্রার্থী হওয়া নিয়ে জোর জল্পনা শুরু হয়। জানা যাচ্ছে, সব কিছু ঠিকঠাক থাকলে এদিনই স্পিকারের পদপ্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিতে পারেন ওম বিড়লা। নিয়ম অনুসারে লোকসভায় সাংসদদের ভোটদানের ভিত্তিতেই স্পিকার নির্বাচিত হন। সেই হিসেবে বিজেপির একার লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা নেই। বিজেপির হাতে রয়েছে দুইশো চল্লিশটি আসন।
ওম বিড়লাকে সংখ্যাগরিষ্ঠতা সদস্যদের ভোট পেতে তেলুগু দেশম পার্টি ও জনতা দল ইউনাইটেডের উপর নির্ভর করতে হবে। স্পিকার পদ নিয়ে যাতে বিরোধীদের সঙ্গে যাতে কোনো মতানৈক্য তৈরি না হয় সেজন্য বিজেপির তরফে জোর তৎপরতা দেখা দেয়। কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং ও কিরণ রিজিজু যোগাযোগ করেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গের সঙ্গে। খাড়গের সঙ্গে দেখা করে স্পিকার পদপ্রার্থী নিয়ে সহমত পোষণের আর্জি জানান তারা। খাড়গে ছাড়াও বিরোধী দলের অন্যান্য নেতাদের সঙ্গে কথা বলেন রাজনাথ সিং। দু হাজার ছাব্বিশের লক্ষ্যে কাজ শুরু, বিজেপির রাজ্য সভাপতি হচ্ছেন দিলীপ ঘোষ। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে রাজ্যে আসন সংখ্যা কমেছে বিজেপির। গতবার যেখানে ছিল আঠারো, এইবার তা হয়েছে বারো জন। এই সাংসদদের মধ্যে ছয়জন উত্তরবঙ্গের, ছয়জন দক্ষিণবঙ্গের। গতবার আঠারো জন সাংসদের মধ্যে চারজনকে মন্ত্রী করেছিল কেন্দ্র। এবার মন্ত্রী হয়েছেন দুজন, শান্তনু ঠাকুর আর সুকান্ত মজুমদার। যদিও পূর্ণমন্ত্রীর মর্যাদা পায়নি কেউই। বিজেপির নিয়ম অনুযায়ী কিছুদিন পরেই সুকান্ত মজুমদারকে সরানো হবে রাজ্য সভাপতির পদ থেকে। নতুন সভাপতি হবেন কে তা নিয়ে টানাপোড়েন চলছে গত কিছুদিন ধরে। তারই মাঝে প্রকাশ্যে এলো চমকপ্রদ খবর, বিজেপির রাজ্য সভাপতি হচ্ছেন দিলীপ ঘোষ, এমনটাই ইঙ্গিত মিলল। দিল্লি থেকে ফেরার পর প্রথমে নিজের পুরনো কেন্দ্র মেদিনীপুর, পরে রাজ্য সফরে বেরিয়ে পড়েছেন দিলীপ। লোকসভা নির্বাচনে খারাপ ফল হওয়ার পর থেকে রাজ্য বিজেপিতে চলছে ডামাডোল। এই খারাপ ফল বা হারের দায় কে নেবে তা নিয়ে শুরু হয়েছে দড়ি টানাটানি। দলের অন্দরে একে অপরকে দোষারোপ করতে ব্যস্ত রাজ্য নেতারা। দিলীপ ঘোষ যেমন প্রকাশ্যেই বলেছেন, এই হারের দায় শুধু তার একার নয়, যারা দল চালান এবং বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নেন দায় তাদেরও। এরই মধ্যে প্রধানমন্ত্রী শুভেন্দু সুকান্তদের পাশাপাশি দিলীপ ঘোষকেও ডেকেছিল দিল্লিতে। তারপরেই যেন পুরনো ছন্দে ফিরেছেন দিলীপ ঘোষ। সুকান্ত মজুমদার ভোটে জিতে এবার মন্ত্রী হয়েছেন। বিজেপির নিয়ম অনুসারে একজন ব্যক্তি একাধিক পদে থাকতে পারেন না, তাই নিয়ম মেনে রাজ্য সভাপতির পদ ছাড়তে হবে সুকান্তকে। কিন্তু কে হবেন পরবর্তী রাজ্য সভাপতি তা নিয়ে যখন জল্পনা চলছে, তখন রাজ্য সফরে বেরিয়ে পড়েছেন দিলীপ ঘোষ, ঠিক যেমনটা করতেন রাজ্য সভাপতি থাকাকালীন। গত কয়েকদিনে দিলীপ জেলায় জেলায় ঘুরছেন। মেদিনীপুর, ব্যারাকপুর, মুর্শিদাবাদ, মালদা দক্ষিণ, মালদা উত্তর হয়ে সোমবার তিনি পৌঁছেছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের লোকসভা কেন্দ্র বালুরঘাটে। সোমবার সন্ধ্যায় জলপাইগুড়ি লোকসভা এলাকা সর্বত্রই এক কর্মসূচি স্থানীয় বিজেপি নেতৃত্বের সঙ্গে দেখা করে কথা বলা। কেন এমন সফর? দিলীপের দাবি, অতীতের মতোই তিনি ঘুরছেন, এ তো নতুন কিছু নয়। উল্লেখ্য বিষয় হলো, দিলীপের এই কর্মসূচি সম্পর্কে সম্পূর্ণ অন্ধকারে রাজ্য নেতৃত্ব। যদিও বিজেপির অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে, কিছুদিনের অপেক্ষা মাত্র, ফের বিজেপির রাজ্য সভাপতি হচ্ছেন দিলীপ ঘোষ। ঋণের দায়ে জর্জরিত বাংলা, তাই স্কুলে অপচয় বন্ধের নির্দেশ দিয়েছে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। বিদ্যুতের অপচয় রুখতে তৎপর রাজ্যের মুখ্যমন্ত্রী। সম্প্রতি সরকারি অফিসে বিদ্যুতের অপচয় বন্ধ করা নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের বৈঠকে এই নিয়ে কথা বলেন তিনি। এবার রাজ্যের স্কুলগুলিতে বিদ্যুতের অপচয় রুখতে তৎপর রাজ্য সরকার। স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে বাংলার প্রত্যেকটি বিদ্যালয়ে ইলেকট্রিকের অপচয় রুখতে সতর্ক করা হয়েছে। এবার এই নিয়ে রাজ্য সরকারকে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঋণের সীমা অতিক্রম করে ফেলেছে, সেই কারণে স্কুলগুলিতে বিদ্যুৎ অপচয় বন্ধের নির্দেশ দেওয়া হচ্ছে বলে দাবি করেন তিনি। রবিবার এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে শুভেন্দু বলেন, কেরলের থেকেও বাংলার খারাপ অবস্থা, ঋণের সীমা পার করে ফেলেছে, আর তো লোন পাবে না, সেই জন্য চিৎকার শুরু করেছে। কতখানি দেউলিয়া অবস্থা হলে বিদ্যালয়গুলিতে বলছে বিদ্যুৎ অপচয় করবে না। বিদ্যুৎ অপচয় বন্ধের নির্দেশের পাশাপাশি অনুপ্রবেশ নিয়ে রাজ্যকে কড়া আক্রমণ করেন বিজেপি নেতা। এদিন হুগলির শ্রীরামপুরে একটি দলীয় কর্মসূচিতে যোগ দিয়েছিলেন তিনি। সেখানে তিনি বলেন, গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতিতে বলা হয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার অনুমোদিত মাদ্রাসা মুসলিম ছেলেকে হিন্দু নামে শংসাপত্র দিয়েছে, এটা একটা মারাত্মক ঘটনা। একই সঙ্গে শুভেন্দু বলেন, তাদের লড়াই কোনো ধর্ম অথবা সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, তবে এই রাজ্যে সাম্প্রদায়িক কার্ড খেলা হচ্ছে বলে দাবি করেন তিনি। অনুপ্রবেশকারীদের মদত দিয়ে এই রাজ্যটাকে কার্যত ভারতের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে বলে দাবি করেন শুভেন্দু অধিকারী। এরপর নন্দীগ্রামে সত্তর শতাংশ হিন্দুকে একত্রিত করতে পেরেছেন জানিয়ে শুভেন্দু বলেন, যেদিন এটা সম্পূর্ণ পশ্চিমবঙ্গে হবে সেদিন রাষ্ট্রপতি সরকার হবে। এদিন এনইইটি, ইউজিসি, এনইটি দুর্নীতি নিয়েও কথা বলেন বিজেপি নেতা। বলেন, রাজ্যে যদি শিক্ষায় দুর্নীতি হয় তাহলে রাজ্য সরকার অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করে, তবে কেন্দ্রে যদি দুর্নীতি হয় তাহলে মোদী সরকার শাস্তির ব্যবস্থা করে। তৃণমূল আর বিজেপি এখানেই আলাদা।